শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবাই, দুনিয়াতে সবাই আসছি, ল্যাংটা অবস্থায় আসছি, উলঙ্গ অবস্থায় এসেছি। আমি আপনি দুনিয়াতে আসার সময় আমার আপনার পরনে কোনো কাপড় ছিল না, সবাই উলঙ্গ হয়ে আসছে। দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী কাপড় নিয়ে আসছে? সবাই কিন্তু উলঙ্গ অবস্থায় এসেছি। দুনিয়ার কোনো ডাক্তারও ইঞ্জিনিয়ারও কেউ কোনো কাপড় নিয়ে দুনিয়াতে আসে নাই, সবাই মায়ের পেট থেকে উলঙ্গ অবস্থায় দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। এই যে দুনিয়াতে আসছে, আমার বড় ভাই আছে, আমার দাদা আছে, আমার বাবা আছে, আমার কাকা আছে, কিন্তু দুনিয়াতে আসার সময় সিরিয়াল হয়ে হয়ে একে অপরের পরে আমি একজনকে ভাই ডাকলাম, একজনকে কাকা ডাকলাম, আরেকজনকে মামা ডাকলাম। এই যে একটা বন্ধন দুনিয়াতে আসার সময় হয়েছে, দুনিয়াতে আসার সময় আমার আপনার সিরিয়াল হয়েছে, কিন্তু যাওয়ার সময় বাবার আগে সন্তান চলে যায় না, সন্তানের আগে মা চলে যায়। যে মা সন্তানকে নিয়ে রাত দিন পর্যন্ত ঘুমাতে পারে নাই, শীতের রাত্রিবেলায় সন্তান মায়ের কোলে পেশাব করে দিয়েছে, মা সন্তানের চিৎকার শুনলে মা টিকে থাকতে পারে নাই। সেই মা সন্তানকে দুধ পান করানোর জন্য, সন্তানকে ঘুম পাড়ানোর জন্য সারা রাত্র সন্তানকে নিয়ে মা ঘরে বসে রয়েছে। কিন্তু যাওয়ার সময় সন্তান মাকে বলে যেতে সময় পায় না, মা অনেক কষ্ট করেছ মা, মা গো তোমার এক ফোঁটা দুধের দাম আমি দিতে পারবো না, মা আমাকে তুমি ক্ষমা করে দিও। ক্ষমা চাওয়ার সময়টাও সন্তানের হয় না, কোথায় জানি কার মৃত্যু হয়ে যায়, ঠিক কিনা? সবাই মরণশীল, মরণকে সবাই ভয় পায়। দুনিয়াতে কেউ মরতে চায় না, সবাই চায় আমি আরো অনেক বছর বেঁচে থাকবো। কিন্তু আজরাইল যখন চলে আসে, আজরাইল আমার নবীকেও ছাড়ে নাই। মৃত্যুর সময় সবাইকে চলে যেতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে এসে কেউ সুখী হয়, কেউ দুঃখী হয়। দুনিয়াতে এসে কেউ সুখী হয়, কেউ দুঃখী হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন দুনিয়াতে যে মানুষটা সবচেয়ে সুখী ছিল, লক্ষ কোটি টাকার মালিক ছিল, অট্টালিকার অভাব ছিল না, তার বাড়ি গাড়ি সুন্দর নারী বাড়ি কিছুই অভাব ছিল না। এমন একজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, যাও তোমরা আমার ওই বান্দাকে যে দুনিয়াতে সবচেয়ে সুখী ছিল, ওই বান্দাকে আমার জান্নাতের গেটের সামনে দিয়ে একটু ঘোরাফেরা করে নিয়ে আসো। ফেরেশতারা গিয়ে ওই সুখী ব্যক্তিকে জান্নাতের গেটের সামনে জান্নাতের চিত্রগুলো একটু দেখায় দিবে, জান্নাতের একটু আবহাওয়া তার গায়ে লাগবে। পরক্ষণেই তাকে আল্লাহর সামনে এনে উপস্থিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সুখী ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, সুখী ব্যক্তি, হে আমার বান্দা, দুনিয়াতে তুমি অনেক সুখে ছিলা, সুখের কোনো অভাব ছিল না, বলতো তুমি ষাট সত্তর বছর জিন্দগিতে যে সুখ করেছ, আমার জান্নাতে এই সুখ দেখে তোমার কি মনে হলো? ওই ব্যক্তি বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, হে রব্বে জালিল, আল্লাহ, আমি ষাট সত্তর বছর বয়সে যে সুখ শান্তি আমি দুনিয়াতে করে আসছিলাম, আল্লাহ আপনার জান্নাতের এক সেকেন্ডের সুখের শান্তি পেয়ে আমি দুনিয়া ষাট সত্তর বছরের সুখ আমি ভুলে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর যে যে মানুষটা দুনিয়াতে সবচেয়ে কষ্ট করেছিল, থাকার জন্য ভালো একটা বাড়ি পায় নাই, গাড়ি পায় নাই, সুন্দর একটা বিছানা পায় নাই, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা যাও, আমার ওই কষ্ট যে বান্দাটা দুঃখে ছিল ওই বান্দাকে নিয়ে আসো। ফেরেশতারা নিয়ে যাবে, নিয়ে জাহান্নামের গেটের সামনে দিয়া একটু তাকে হাঁটাচলা করা নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করবে, বান্দা, দুনিয়াতে তুমি অনেক বছর কষ্ট করেছো, তবুও আমি আল্লাহর শুকরিয়া তুমি কখনো ভুলে যাও নাই, আমি আল্লাহর নাজ নিয়ামতের কথা তুমি ভুলে যাও নাই। বান্দা বলো না, জাহান্নামের এই যে কষ্টগুলো দেখতেছ, দুনিয়ার কষ্ট কি তোমার কষ্টে মনে হয়? বান্দা বলবে, আল্লাহ, তোমার জাহান্নামের এক সেকেন্ডের ভয়, ভয়াবহ শাস্তি দেখেছি, আর আমি ষাট বছর পর্যন্ত কষ্ট করেছিলাম। আল্লাহ, তোমার নামের কসমকে বলতেছি মাওলা, দুনিয়াতে আমি ষাট সত্তর বছর পর্যন্ত যেই কষ্ট করেছিলাম, জাহান্নামের এক সেকেন্ডের কষ্টের কাছে তোমার কষ্ট, আমার কষ্টগুলো ভুলে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই হলো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত জাহান্নাম।